চলাচলের সমস্যা কবি না একদিন হারা দিন সেতু যাস এই কইছে কি বলে এটা নাই ইয়া। এটা যদি আমি এখানে দেখতে মাসে শুনি।
একজনে পড়ে আছিল তো সাতপুর এই বাস সিরিয়া কল্যাণী
বলে করে আছে নাকি এইটা এটা অযত্ন লও, মাটি কাটতা সে কথা লইও না।
কল্যাণী স্পিডে পড়ে আছিল এই সাতপুর ধরনি সিরিয়া।
উপায় আছে। এ ওপারে যে দুজন বয়া এটা রাখো।
একটা বছর ধরে কষ্ট করতেছি।
কোনো মিশা কথা বলার দরকার নেই, আপনি বলো কথা।
মকবুল পাঙ্গাদার। আমি এক বছর ধরে কষ্ট করি, এক বছর ধরে ব্রিজটা এটা ফালায় রাখছে, সাক্কা দিয়ে পারি না। আমি দুইবার পড়ে গেছি।
এই ব্রিজটা প্রায় এক বছর ধরে এইভাবে ফালায় রাখছে, মানুষের অনেক দুর্ভোগ। ওপারে মানুষ যাইতে পারে না, আমরা এদিকে গাড়ি ঘোড়া স্কুল কলেজের লোক যাইতে খুব সমস্যা হয়। সাক্ষ্য দেওয়া যাইতে অনেক লোক এই সাক্ষ্যতে পড়িয়া ব্যথা পাইছে, হসপিটালে যাওয়া লাগছে, অনেক দুর্ভোগ এই এলাকার লোকের।
সোনামুখী আমাদের এই ব্রিজটা অনেক দিন যাবতেই এরকম করে থুইছে, আমাদের যাতায়াতে অনেক সমস্যা। আমরা একটা গাড়ি নিয়ে যাইতে পারি না, হাইটে যাইতে পারি না। হাঁকেতে দুইজন মুরব্বী পড়িয়া অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এ এটার এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেয় নেই। আমাদের যাতায়াতের অনেক সমস্যা।
সোনামুখী এই ব্রিজটা প্রায় এক বছর ধরে এইভাবে রাইখা গেছে। এই জায়গায় আমরা যাতায়াত করতে পারি না ঠিকমতো, এই সাঁকো দিয়ে যাতায়াত করা লাগে। আর এই জায়গায় কয়েকজন লোকেই না মাথা নিচে দিয়া পড়ে গেছে গা। তারপর আমরা অনেকবার বলা সত্ত্বেও এই কাজটা করে নাই, এক বছর ধরে তারা ফালায় রাখছে।